আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনাদের মোবাইলে হঠাৎ করে সাউন্ড কমে গিয়েছে বা সাউন্ড কিন্তু হচ্ছে না। এখান থেকে দেখতে পারবেন আপনার মোবাইলটি যখনই ওপেন করছেন, ওপেন করার পর এখানে আপনাদের কোনো প্রকার সাউন্ড কিন্তু হচ্ছে না। আপনারা হয়তো কোনো গান প্লে করছেন, তখন গানের কিন্তু আপনার সাউন্ড পাচ্ছেন না, বা আপনাদের কেউ কল করছে তখন আপনাদের সাউন্ড আসে না। এবারে এরকম সমস্যা হলে কীভাবে ঠিক করবেন? আর এটা একমাত্র উপায় হচ্ছে আপনার এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে ভলিউমের বাটন থাকবে, এই ভলিউম বাটনটিকে এরকমভাবে প্রেস করতে হবে। আপনাদের প্রেস করার পর এরকমভাবে কিন্তু ভলিউম বাড়াতে পারবেন। তারপর এখানে নিচের দিকে দেখতে পারবেন আপনাদের একটা অপশান থাকবে, ভলিউম বাটনে ক্লিক করার পর নিচের এই অপশানে ক্লিক করবেন। এবার এখান থেকে দেখে নেবেন যে আপনাদের ঠিকঠাক আছে নাকি ভলিউমগুলি। এখান থেকে কী করবেন, একে একে আপনার ভলিউমগুলি বাড়িয়ে নেবেন, যেরকম আমি এখান থেকে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন ভলিউমগুলি এরকমভাবে বাড়াতে পারবেন, একে একে এরকমভাবে বাড়িয়ে নেবেন। আর এরকমভাবে যদি আপনাদের কম থাকে সেটাকেও কিন্তু আপনারা বাড়াতে পারেন। এবারে এরকমভাবে কিন্তু আপনাদের ভলিউম বেড়ে গেল। এবার এটা হয়ে যাওয়ার পরও আপনাদের সমস্যা হচ্ছে, তাহলে কী করবেন, এখানে সিম্পলভাবে চলে আসবেন কোথায়, এখানে আপনাদের মোবাইলের সেটিংসটিকে ওপেন করবেন একবার। আমি এখানে মোবাইলের সেটিংসটিকে ওপেন করছি। ওপেন করার পর এখানে কী করতে হবে, আপনাদের ব্যাক আসতে হবে। আসার পর এখানে এরকমভাবে কিন্তু আপনাদের সেটিংসটি ওপেন হবে আপনার মোবাইলের মধ্যে। এবার যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইলে কিন্তু আপনারা এটা করতে পারবেন। এবার এটা করতে হবে এখান থেকে সেটিংসটিকে ওপেন করার পর এখানে দেখতে পারবেন আপনাদের একটা অপশান থাকবে, সেটা হচ্ছে এখান থেকে আপনাদের সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংস। এটা আপনাদের প্রত্যেকের মোবাইল থাকবে বা ভলিউম সেটিংস হলে থাকবে, ওই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখে নেবেন যে আপনাদের এই সেটিংসগুলো আপনাদের ঠিক আছে নাকি, আপনাদের এই যে সাউন্ডের অপশানগুলো এগুলো আপনাদের ঠিক আছে নাকি দেখে নেবেন আগে। যেহেতু আমার এখানে কি বলছে সবগুলোই ঠিক আছে এবং এগুলো আমি বাড়িয়ে দিচ্ছি, এখানে দেখতে পারবেন এরকমভাবে কিন্তু সাউন্ড বাড়াতে পারবেন। এবার আপনাদের ধরুন অনেক ক্ষেত্রে কী হয়, কল আসছে তখন আপনাদের সাউন্ড হচ্ছে না, তখন কী করবেন, কল যখনই আসবে তখন আপনার ভলিউমটি এরকমভাবে প্রেস করবেন, যখন আপনাদের কল আসবে তখন দেখবেন আপনাদের কলের সাউন্ড কিন্তু আবার বেড়ে যাবে। এরকমভাবে কিন্তু আপনারা ঠিক করতে পারবেন। এটা হচ্ছে আপনাদের ঠিক করার উপায়। এবার আরেকটি সমস্যা হয়ে থাকে, সেটা হচ্ছে আপনাদের মোবাইলে হঠাৎ করে সাউন্ড কিন্তু পালিয়ে গিয়েছে বা কমে গিয়েছে, এক প্রকার বলতে পারেন। আপনাদের মোবাইলে কিন্তু আর কোনো প্রকার সাউন্ড হচ্ছে না, আপনার মোবাইলে কেউ কল করলে পরে কিন্তু আসে না, বা আসলেও কিন্তু আপনাদের সাউন্ড হয় না, কিন্তু আপনারা কথা বললে সে শুনতে পায় বা আপনিও শুনতে পান, কিন্তু আপনার সেই কলের আওয়াজ কিন্তু হচ্ছে না, বা আপনাদের কোনো গান প্লে করছেন সেটারও আওয়াজ হয় না। এবার মাঝে মধ্যে এটা আপনাদের সফটওয়্যারের কারণে কিন্তু আপনাদের সমস্যা হয়। তাহলে কী করবেন, এখানে সিম্পল সেটিংসটি ওপেন করবেন আরেকবার। ওপেন করার পর এখান থেকে ব্যাক আসবেন, আসার পর এখানে চলে যাবেন সিস্টেম আপডেট। সিস্টেমের মধ্যে যদি কোনো প্রকার আপডেট এসে থাকে সেটাকে করে নেবেন। আর এটাও যদি হয়ে থাকে, তারপরে যদি হয় তাহলে কী করবেন, একবার সিম্পলভাবে এখানে পাওয়ার বাটন যেটা রয়েছে এটা এরকমভাবে প্রেস করে রাখবেন। এটা রাখার পর এখানে একটি সেটিংস পেয়ে যাবেন, রিস্টার্টের অপশান, এই অপশানে ক্লিক করে দেবেন। বা রিস্টার্ট করার পরে দেখবেন অটোমেটিক আপনার মোবাইলটি সুইচ অফ হবে এবং অটোমেটিক কিন্তু আপনার মোবাইলটি কিন্তু সুইচ অন হবে। এবং আপনার যে সমস্যাটি ঘটছিল আপনার মোবাইলে সাউন্ড হচ্ছে না বা সাউন্ড আসছে না, এরকম সমস্যা যদি ঘটে থাকে তাহলে 100% আপনার ঠিক হয়ে যাবে। আর আপনার মোবাইলে যদি কোনো প্রকার স্পিকার কেটে থাকে তাহলে কিন্তু আপনাদের স্পিকার চেঞ্জ করাতে হবে। আপনাদের রিপেয়ার সেন্টারে গিয়ে যারা মোবাইল রিপেয়ার করায় তাদের কাছে যাওয়ার পর কিন্তু আপনার আপনার মোবাইলের স্পিকার কিন্তু ঠিক করতে পারবেন, যদি স্পিকারে কোনো প্রকার সমস্যা থাকে। আর না থাকলে পরে ঠিক আপনাদের এই সমস্যাটি ঘটেছিল এরকমভাবে ঠিক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।